কথায় আছে না, শখ করে একটা জিনিস করলেই কি আপনার ভাগ্যে যদি না থাকে তাহলে আপনি সেই শখের কোনো মূল্যই থাকে না। তো সেদিন শখ করে রান্না করেছিলাম, কিন্তু আসলে খেতে পারিনি। মাছ অর্ধেক খেয়েছিলাম আর অর্ধেকটা খাওয়ার হয়নি। হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ। তো এই মাছটা আমার মানে ইলিশ মাছ বা এই জাটকা মাছটা খুব ভালো ছিল, টেস্টি ছিল। এটাকে খুব সুন্দর করে রান্না করেছিলাম, কিন্তু শখ করে রান্না করলে হবে কি, আসলে খাওয়া হয়ে ওঠেনি। অল্প অল্প কিছু খেয়েছিলাম, বাকিটা ভেবেছিলাম যে রাতে খাবো। রাতে ওর বাবা বাইরে থেকে খাবার এনেছিল বলে খাওয়া হয়নি। ভেবেছি পরদিন খাবো গরম করে, পরদিনও খাওয়া হয়নি। তারপরে তো হসপিটালেই ছিলাম। তো এরকম অনেক জিনিসই হয় আমাদের সাথে, দেখা যায় আপনি যে জিনিসটা একটু বেশি শখ করে বা বেশি মানে খুব আশা নিয়ে খুব প্রত্যাশা নিয়ে একটা জিনিস করতে যান, দেখা যাবে যে সেই আশা এবং প্রত্যাশাটা পূরণ হয় না। এটা আমাদের সবার সাথেই হয়। তো মাছটা সুন্দর করে আমি ম্যারিনেট করে বেশ অনেকক্ষণ রেখে দিয়েছিলাম, ঠিক ভাপা যেরকম করে রান্না করে অনেকটা কষিয়ে কষিয়ে রান্না করেছিলাম, কিন্তু আসলে দেখেন হয়ে ওঠে না। তো আমাদের লাইফে এরকম হয় যে আমরা অনেক জিনিসকে অনেক সুন্দর অনেক আশা এবং প্রত্যাশা নিয়ে সুন্দরভাবে এগোবার জন্য এগিয়ে যাই ঠিকই, কিন্তু আসলে সেই প্রত্যাশাটা হয়ে ওঠে না। আপনার আমার সাথে তো এরকম অনেকবারই হয়েছে, আপনাদের সাথে কি এরকম হয়? হলে অবশ্যই কমেন্টে বলবেন। যারা আমার মতন এইরকম কি ব্যাড লাক, পুরোপুরি ব্যাড লাক না, অ্যাকচুয়ালি এটা কি বলে good luck comes bad luck, তো এরকম যারা আমার মতন সাফারার আছেন তারা অবশ্যই আমার সাথে হাই হ্যালো করবেন। তো যাই হোক, সেদিন এই মাছটা আসলেই খুব খেতে দুর্দান্ত হয়েছিল। দুপুরবেলা খেয়েছিলাম, ভেবেছি যে রাতে, দুপুরবেলা অল্প করেই খেয়েছিলাম, রাতে খাবো, বেশ মজা করে খাবো। তো যাই হোক, রাতের বেলা আর খাওয়া হয়নি। পরদিন ভেবেছি খাবো, কারণ মাছটা আমার ইলিশ মাছটা বরাবরই খুব পছন্দের একটা মাছ। তো যাই হোক, সেটা খেয়ে খাওয়া হয়ে ওঠেনি। তারপর আর কি সেটাকে পরে খালাকে দিয়ে দিলাম, কারণ আমরা হসপিটালে ছিলাম দৌড়াদৌড়ি করতে করতে, আর তখন আর এটার দিকে আর খেয়াল ছিল না। পরে এসে সে খালাকে দিয়ে দিলাম। আমার খালাটা খুবই ভালো এবং খুবই লক্ষ্মী। খাবার দাবার যদি থাকে অনেক খালারা নিতে চায় না, কিন্তু আমার খালাটাকে দিলে সে সুন্দর করে নিয়ে যায় এবং খুব যত্ন করে সে খায়। তো এরকম আসলে কি খালাদের দিলেও ভালো লাগে, কারণ যারা খায় তারা যদি খুব তৃপ্তি সহকারে খায়, আসলে মনে হয় যে থাক, তার ভাগ্যে যখন ছিল থাক, সেই না না হয় এটা নিয়ে শান্তিতে ই করুক। তো খারাপ লাগেনি, খেতে পারিনি বলে কোনো আফসোস নেই, কারণ ফালানো যায়নি যে জিনিসটা ডাস্টবিনে ফেলে দিয়েছি তা না, আরেকজনের হকে কাজে লেগেছে। তো যাই হোক, যেটা হয় ভালোর জন্যই হয়। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন।